এখন সবাই সুন্দর হয়ে যাবে। Hi everyone, it's me your Fancy Summer. একটা শর্ট ভিডিও করছি আপনাদের জন্য এই ফিওনাটাকে নিয়ে। মনে করে দেখেন তো আপনারা কারা কারা চিনেন এটাকে। আমাদের ফিওনা ফাইবার কোলাজেন সাপ্লিমেন্ট, আমাদের লিমিটেড এডিশন, যেটা খাওয়ার পর এখন সবার স্কিন সুন্দর হয়ে যাবে, সবাই ফর্সা, একদম গ্লোয়িং স্কিন পাবেন উইথ একদম ফিট একটা, মানে অনেকের আছে যে আপু ঝুলে পড়ে যাচ্ছে, পেটের ভুঁড়ি বেড়ে গেছে, আমার হাতের ভুঁড়ি বেড়ে গেছে, আমার বিভিন্ন আমার অঙ্গ প্রত্যঙ্গের পুরো ফ্যাটগুলো বোঝা যাচ্ছে, একদম ঝুলে পড়ে যাচ্ছে। আপনাদের পুরো ফ্যাট বার্ন করতে, পুরো স্কিনটাকে healthy, whitening with glowing, whitening with glowing with weight loss, oh my god, এত কিছু, এত কিছু মেনটেন করবে একটা ফিওনা। ফিওনা খাওয়ার পর সবাই আমাকে রিভিউ দিবেন, ছেলে মেয়ে একটাও বাদ যাবে না, ছেলেরাও রিভিউ দিবেন, মেয়েরাও রিভিউ দিবেন। ফিওনা খেলে ব্রণ যাবে, ফিওনা খেলে মেস্তা যাবে, ফিওনা খেলে আপনার সিক্রেট প্লেসের দুর্গন্ধ একদম কমে যাবে, আপনার সিক্রেট প্লেসের কালো দাগ দূর হবে। চিন্তা করে দেখেন তো, ফিওনা আবার চলে আসে। এখন যাদের যাদের লাগবে, আমি আপনাদেরকে কোয়ান্টিটি বলবো না, প্রতিবারই বলি যে কোয়ান্টিটি কতটুকু নিয়ে আসছি, বাট এইবার বলবো না, খালি দেখবো যে কে পেয়েছে আবার কে পায়নি, ঠিক আছে? খালি আমরা এটাই দেখবো। ফিওনা যাদের লাগবে ইনবক্সে এখন দৌড় দিয়ে আপনারা নিজের জন্য বুক করে আসবেন। আমি বলবো না যে কে কোনটা পাবেন। আর ভিআইপি মেম্বারশিপ কার্ড থাকলে আপনার জন্য অফার আছে। টাটা।